আটশো টাকার একটা cake আট স্লাইসে বিক্রি হয়, স্লাইস প্রতি একশো টাকা। প্রতিদিন হায়েস্ট দশ থেকে পনেরোটা cake বিক্রি হয়, তাও আবার ফুটপাতে অস্থায়ীভাবে। এখন এইটারও নাকি ট্রেড লাইসেন্স লাগবে। সিরিয়াসলি ভাই, মানুষ কি করে, কেন করে, হুদাই করে নাকি কোনো কারণবশত করে, তারাই ভালো জানে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে cake ভর্তি সমবেদনা আর শুভেচ্ছা, যারা হচ্ছে গিয়ে আমার মতো কেকের ভিডিও দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছেন। লিটারেলি ভাই, কয়টা পেজ হাইড করা যায়, কয়টা ভিডিও ইগনোর করা যায়, সারা দিন নিউজ ফিড জুড়ে খালি cake আর cake. এবার আসি আসল কথায়। ঢাকার আগারগাঁয়ে cake বিক্রেতা বা উদ্যোক্তা যারা রয়েছে তাদের এই উদ্যোগের কিন্তু প্রশংসা করা উচিত। আমার মতে তারা ভালো কিছু করছে বা করার চেষ্টা করছে। কিন্তু কথায় আছে না ভাই, সবার ভালো সবার কাছে ভালো লাগে না। তেমনি সাদা পাঞ্জাবি পরা লোকটা দেখতে একদম শান্তশিষ্ট ভদ্র ভাই হচ্ছে গিয়ে cake বিক্রেতার কাছে ট্রেড লাইসেন্স খুঁজতেছে ফুটপাতে এসে। মানে ভাই, এই বিষয়টা না আমার মাথার উপর দিয়ে গেলে কেমনে কি ভাই, কিসের সাথে কি cake আর পুত cake আর ঝি, আমি ভাই বুঝতে পারতেছি না। ভাই রে ভাই, লোকটা যেভাবে একদম ভদ্রভাবে দুই হাত সামনে রেখে মুখস্থ প্রশ্নগুলো করতেছিল, দেখতে খুবই ফানি লাগতেছিল ভাই, আমি তো হাসতেছি শুধু। তবে হ্যাঁ, আশেপাশে থাকা দর্শক বা যে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু কম না ভাই, এমনভাবে পেঁচায় ধরছে লোকটারে, আমার তো ভাই হাসিই পাচ্ছিল। যাই হোক, গিয়ে খুঁজি নিউজ ফিডে নতুন কোনো ভিডিও আসছে কিনা। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।